আজ চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে শরণখোলা উপজেলা প্রশাসনের আয়োজনে যথাযোগ্য মর্যাদায় বীর মুক্তিযোদ্ধাদের কবরে পুষ্পমাল্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করে দোয়া অনুষ্ঠান করা হয়। শরণখোলা উপজেলার রায়েন্দা বাজার কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্ন বীর মুক্তিযোদ্ধাদের কবরে পুষ্পমাল্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাহিদ হাসান, উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, শরণখোলা থানার officer in charge Mohammad Saminul Haque, Sharankhola fire service and civil defence সহ সবাইকে সাথে নিয়ে শহীদ বীর মুক্তিযোদ্ধাদের কবরে পুষ্পমাল্য অর্পণ করেন। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ শরণখোলা উপজেলা ইউনিট কমান্ডো এর পক্ষ থেকে বীর মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ জমাদ্দার ও বীর মুক্তিযোদ্ধা খাদেমুল ইসলাম সহ বীর মুক্তিযোদ্ধারা শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্স ও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে পুষ্পমাল্য অর্পণ করা হয়। তখন গ্রাম পুলিশের সদস্যরা সারিবদ্ধভাবে উপস্থিত থাকেন। পুষ্পমাল্য অর্পণ শেষে শহীদ বুদ্ধিজীবী ও বীর মুক্তিযোদ্ধাদের আত্মার মাগফেরাতের জন্য দোয়া করা হয়।
حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا هب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اغفر لي ولوالدي ولمن تولد المؤمنين والمؤمنات المسلمين والمسلمات من العلماء. حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير. হে রব্বুল আলামিন, আজকের বুদ্ধিজীবী দিবস আল্লাহ, এখানে আমাদের মুক্তিযোদ্ধারাও স্বাধীনতার জন্য যারা যুদ্ধ করেছেন তারাও এখানে শোয়া আছেন। আল্লাহ, আমরা তাদের জন্য সবার জন্য রুহের মাগফিরাত হিসেবে সূরা ফাতিহা, ইখলাস, দুরূদ শরীফ পাঠ করেছি। আল্লাহ, তুমি তার সবটুকু তাদের রুহের উপরে পৌঁছে দিও। হে রব্বুল আলামিন, যারা দেশের জন্য আত্মহুতি দিয়েছে আল্লাহ তাদের সকলকে তুমি মাফ করে দিও। হে রব্বুল আলামিন, বিশেষ করে গণ অভ্যুত্থান ছত্রিশে জুলাই আল্লাহ যারা শাহাদাত বরণ করেছে দেশের জন্য এবং অন্যায়ের জন্য আল্লাহ জীবন দিয়েছে, তাদেরকে তুমি রুহের মাগফিরাত তাদের অন্তরে পৌঁছে দিও। হে রব্বুল আলামিন, যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদেরকে, যারা দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ তাদেরকে মাফ করে দিও। যারা জীবিত আছে দিনের উপরে বহাল থাকতে পারে মৃত্যু পর্যন্ত আল্লাহ সেই তৌফিক দান করে দিও। আল্লাহ, এখানে নির্বাহী কর্মকর্তার উপস্থিতিতে রাষ্ট্রীয়ভাবে আমরা তোমার কাছে দিন পালন করে আল্লাহ তোমার কাছে ফরিয়াদ। আল্লাহ, সারা দেশে এই আজকের এই বুদ্ধিজীবী দিবস পালন হচ্ছে। আল্লাহ, দেশ থেকে মেধা সরাই দেওয়াই হল পরিকল্পনা একটা দেশকে পঙ্গুত্ব করার। আল্লাহ আল্লাহ আবার শেষ ফরিয়াদ, এইখানে আমরা মুক্তিযোদ্ধাদের কবরের কাছে দাঁড়িয়ে দোয়া করতেছি, আল্লাহ এখানে যারা শোয়া আছেন সবাইকে মাফ করে দিও। আল্লাহ আমাদেরকে খাস করে আল্লাহ খালেদা জিয়া আল্লাহ অসুস্থ, আল্লাহ তাকে সুস্থতা দান করে দিও। আল্লাহ দেশে নির্বাচনের ইশতেহার ঘোষণা হয়েছে, একটি স্বাধীনতার জন্য যারা যুদ্ধ করলো এই স্বাধীনতা অক্ষুণ্ণ থাকে সেই ব্যবস্থা তুমি করে দিও। আল্লাহ সবাই যেন মিলেমিশে দেশের সেই স্বাধীনতা আমরা রক্ষা করতে পারি, ভেদাভেদ না থাকে। আল্লাহ নির্বাচন কমিশনার এবং নির্বাহী কর্মকর্তারা আল্লাহ যেন দেশে একটি সুষ্ঠু নির্বাচন করে দেশের সেই স্বাধীন। আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।